বড়দের প্রণাম এবং ছোটদের বুক বড় ভালোবাসা দিয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে chicken ball. বাড়িতে কিভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি, চলুন দেখা যাক। প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। মিক্সির বোলের মধ্যে নিয়ে নিলাম একটা গোটা পেঁয়াজ, 4 থেকে 5টা রসুনের কোয়া, দুটো লঙ্কা আর একটুখানি আদা। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। তারপরে একটি মিক্সির বোলের মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলি আর ওই আদা রসুন করে যেটা রেখেছিলাম পেস্টটা, ওইটা একসঙ্গে পেস্ট করে নিতে হবে। এবার দেখতেই পাচ্ছেন কীরমভাবে পেস্ট হয়ে গেছে মাংসটা। এরমভাবে মাংসটাকে পেস্ট করতে হবে। তারপরে ওই মাংসটাকে আলতো হাতে একটুখানি মেখে নেবেন। দেন দিয়ে দেবেন চিলি ফ্লেক্স, ধনে জিরে গুঁড়ো, গোলমরিচ আর গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন নুন, তেল আর 3 থেকে 4 চামচ ব্রেড ক্রামস। তবে আপনারা কিন্তু বুঝে দেবেন আপনাদের কাছে কতটা চিকেন আছে, সেই পরিমাণে কিন্তু ব্রেড ক্রামস দিতে হবে। সব কিছু কিন্তু সেই পরিমাণেই নির্ভর করছে, মানে কতটা চিকেন আছে। আর সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আপনারা চামচ দিয়ে মাখাতেই পারেন, কিন্তু চামচ দিয়ে ঠিক অতটা ভালো মাখানো হয় না। এবার চলুন ডিমের ব্যাটারটাকে রেডি করে নেওয়া যাক। একটি ডিম ভেঙে নিয়ে তার মধ্যে গোলমরিচ গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার চিকেনগুলি বলের আকারে গড়ে নেওয়ার পালা। দেখুন কি সুন্দর করে বলের আকার করে গড়ে নিয়েছি। এবার চিকেনের বলগুলিকে ভালো করে ডিমের ব্যাটারে চুবিয়ে নিয়েছি। দেন ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে বলটাকে। এরমভাবেই সবগুলি চিকেন বলকে দুবার করে কোট করে নিয়েছিলাম। এবার পালা চিকেন বলগুলিকে ভাজার। তার জন্য কড়াটিকে ওভেনে বসিয়ে দিলাম। এবার পালা তেল ঢালার। প্রায় অনেকটা পরিমাণেই তেল লাগে এতে, তো আমি অনেকটা পরিমাণেই তেল ঢেলে নিয়েছি কড়াতে। এবার তেল গরম হয়ে গেলে আমি 3 থেকে 4টে chicken ball তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসটি লো ফ্লেমে রেখে ভালো করে বলগুলিকে ভেজে নিতে হবে, যাতে ভেতরটা ভালো করে সেদ্ধ হয়, কারণ সেদ্ধ হলেই তো খাওয়া যাবে নাকি। দেখুন রেডি হয়ে গেছে chicken ball. কি সুন্দর ভেঙে যাচ্ছে দেখুন, পুরো crispy, খুব সুন্দর হয়েছিল। সবাই তো খেয়ে বলেছিল খুবই সুন্দর খেতে। ভিডিও এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। বাই।